আজকে আমরা একদম ম্যাক্রো ইকোনমিক্স তোমাদের টুয়েলভের যে শেষ চ্যাপ্টার, অর্থাৎ আন্তর্জাতিক বাণিজ্য এবং আন্তর্জাতিক লেনদেন, এই চ্যাপ্টারটা কিন্তু আমরা আজকে শুরু করব। এবং এই চ্যাপ্টারের মধ্যে কোন বিষয়গুলো লুকিয়ে রয়েছে সেইগুলো আমরা জানার চেষ্টা করব। আন্তর্জাতিক বাণিজ্যটা কি, বা এই যে লেনদেন ব্যালেন্স বলছি বা লেনদেন উদ্বৃত্ত বলছি, এই লেনদেন উদ্বৃত্ত বিষয়টা কি, তার আগে আমাকে অবশ্যই জানতে হবে আন্তর্জাতিক বাণিজ্য বলতে কি বুঝি। তাহলে আমরা প্রথম যে বিষয়টার উপর চোখ রাখবো সেটা হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য। আচ্ছা, এর আগে আমরা জাতীয় আয় চ্যাপ্টারে একটা জিনিস পড়েছিলাম, কি বলতো? X minus M. কোথায় পড়েছিলাম মনে আছে? কোথায় বলতো? এক্সপোর্ট আর ইম্পোর্ট। এই যে এক্সপোর্ট আর ইম্পোর্ট, এই কথাটার মধ্যেই কিন্তু আন্তর্জাতিক বাণিজ্য বিষয়টা লুকিয়ে আছে। কিভাবে লুকিয়ে আছে? না, আন্তর্জাতিক বাণিজ্য বলতে আমরা বুঝি যখন এক দেশের সঙ্গে অন্য দেশের দ্রব্য সামগ্রী বা সেবা সামগ্রী লেনদেন হয় বা আদান প্রদান হয়, সেই ঘটনাটাকেই আমরা কি বলি? আন্তর্জাতিক বাণিজ্য। ক্লিয়ার? তাহলে এই আন্তর্জাতিক বাণিজ্য হলে কি লাভ হতে পারে বলে তোমাদের মনে হয়? বা এক দেশের সঙ্গে অন্য দেশের যদি আন্তর্জাতিক বাণিজ্য হয় তাহলে কোন বিষয়টা সব থেকে ভালো হতে পারে?
দেশের সাথে সম্পর্কটা ভালো থাকবে।
দেশের সাথে সম্পর্ক ভালো করে কি লাভ হবে? শুধু সম্পর্ক ভালো রাখলে লাভ কি?
তাদের থেকে আমাদের দেশে যেটা থাকবে না সেটা তাদের থেকে আমরা।
Very good. তাহলে যে দেশে যে দ্রব্য উৎপাদনে অসুবিধা রয়েছে, যেটা আমরা কোন তত্ত্বে পড়েছিলাম? রিকার্ডো তত্ত্ব ইলেভেনে পড়েছিলাম, চরম ব্যয় তত্ত্ব আর পরম ব্যয় তত্ত্ব পড়েছিলাম। সেখানে আমরা দেখেছিলাম যে দেশ যে দ্রব্য তৈরিতে তার সুবিধা রয়েছে সেই দেশ সেই দ্রব্য তৈরি করবে, তার ফলে কী হবে? সে কম দামে তৈরি করতে পারবে এবং সম্পদকে সব থেকে ভালো ব্যবহার করতে পারবে। কিন্তু যে দেশে যে দ্রব্যটা তৈরিতে সুবিধা খুব একটা নেই, সেই দেশ যদি সেই দ্রব্যটা তৈরি করতে যায় তাহলে তার সম্পদের যেমন অপচয় হবে, সম্পদ যেমন নষ্ট হবে, তেমনি তার ব্যয়ও বেড়ে যাবে।
তাহলে যে দেশে যে দ্রব্য তৈরিতে সুবিধা রয়েছে সেই দেশ সেই দ্রব্য যদি বেশি করে তৈরি করে তাহলে কি হবে না, এই আন্তর্জাতিক বাণিজ্যের প্ল্যাটফর্মটাকে যদি কাজে লাগায় তাহলে কিন্তু সেই দেশে সেই দ্রব্য উৎপাদন যেমন বাড়বে, তেমনি কম খরচে ওই দ্রব্য উৎপাদন হবে। আর বিদেশ থেকে যদি যে দ্রব্য তৈরিতে সুবিধা নেই সেই দ্রব্যটা আনে এবং ওই দ্রব্যটা সেই দেশে পাঠায় বা অন্য অনেক দেশে পাঠায়, তাহলে কি হবে না, সামগ্রিক বিশ্বের দিক থেকে দেখতে গেলে বা বিশ্ব অর্থনীতির দিক থেকে দেখতে গেলে সেটা সব থেকে ভালো হবে। কেন না, অ্যাকচুয়ালি আমাদের সম্পদটা সীমিত, আমাদের লক্ষ্য কি, সম্পদকে এমনভাবে ব্যবহার করা যাতে প্রত্যেকটা সম্পদ, যে সম্পদগুলোকে কাজে লাগাচ্ছি তাকে সবথেকে ভালোভাবে ব্যবহার করা যায়। আবার বলছি, সম্পদকে সবথেকে ভালোভাবে ব্যবহার করা হচ্ছে আমাদের লক্ষ্য। যদি আন্তর্জাতিক বাণিজ্য হয় তাহলে কিন্তু যে দেশে যে সম্পদটা রয়েছে সেইটাকে এফিসিয়েন্টলি ইউজ করবে, এবং এফিসিয়েন্টলি ইউজ করা মানে কি, এক ইউনিট যতটা হায়েস্ট লেভেলের প্রোডাকশান দিতে পারে সেই প্রোডাকশানটা করতে পারবে। কেন? একটা উদাহরণ দিই, ধরা যাক আমাদের দেশে যুদ্ধাস্ত্র তৈরির খুব একটা সুবিধা নেই, বা আমি ধরে নিলাম আমাদের দেশে কোনো একটা খাবার তৈরির সুবিধা নেই, হতে পারে সেটা পরিবেশের জন্য, হতে পারে সেটা আমাদের যে উপকরণগুলো দরকার সেই উপকরণগুলো নেই। তবুও যদি আমি তৈরি করতে যাই তাহলে আমার যে সম্পদগুলোকে কাজে লাগাচ্ছি সেগুলো ভালোভাবে ব্যবহার হচ্ছে না। আবার যে দ্রব্যটা তৈরি করছি আমার দেশে সুবিধা আছে, ধরো ওই সম্পদটাকে বেশি করে কাজে লাগিয়ে বেশি তৈরি করে ফেললাম, কিন্তু আমার আন্তর্জাতিক বাণিজ্য হচ্ছে না, তাহলে দেশের মধ্যে যে সমস্ত মানুষরা আছে তাদের ডিমান্ডটা মেটানোর পরেও এক্সেস থেকে যাবে। তাহলে এক্সেস থেকে যাওয়ার অর্থই হচ্ছে কি না, আমার সম্পদটা ভালোভাবে ব্যবহার করার পরেও, উৎপাদন বেশি করার পরেও আমি কিন্তু দ্রব্যটা যেটা মানুষের কাছে পৌঁছানো ছিল সেটা বেশি হয়ে যাচ্ছে, সেটাও আবার খারাপ, সেটাও আবার খারাপ। কিন্তু আন্তর্জাতিক বাণিজ্য যদি হয় তাহলে অনেক দেশের মধ্যে তুমি দ্রব্য পাঠাতে পারছো, অনেক মানুষের কাছে তোমার দ্রব্য পাঠাতে পারছো। তার মানে সম্পদটা বিশ্ব বিশ্ব অর্থনীতির দিক থেকে যদি দেখো তাহলে বিশ্ব অর্থনীতিতে প্রত্যেক দেশ তার সম্পদকে যদি এফিসিয়েন্টলি ইউজ করে, কেন তার ডিমান্ডের অভাব হবে না, কারণ প্রচুর দেশ তো চাইছে। শুধু যদি তোমার দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য হতো তাহলে শুধু তোমার দেশের মধ্যেই থাকতো, তখন কিন্তু ওই সম্পদটা তুমি বেশি করে কাজে লাগিয়ে এফিসিয়েন্টলি কাজে লাগিয়ে বেশি তৈরি করো, তোমার লাভ হতো না। তাই ইন্টারন্যাশনাল ট্রেড কিন্তু দেশ যে কোনো পৃথিবীর যে অর্থনীতি তার রূপটা চেঞ্জ করে দিয়েছে। কারণ আমরা কি পড়েছি না, একানব্বই শিল্পনীতিতে গ্লোবালাইজেশন প্রাইভেটাইজেশনের ওপর ইন্ডিয়া জোর দিয়েছিল আর লিবারেলাইজেশনের ওপর। তাহলে এই যে জোর দেওয়ার উদ্দেশ্য ছিল এই আন্তর্জাতিক বাণিজ্যের জন্য দরজাটা খুলে দেওয়া, যার ফলস্বরূপ কি এফিসিয়েন্টলি সম্পদ ব্যবহার হচ্ছিল, কোম্পানিগুলো এফিসিয়েন্টলি কাজ করছিল, এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই কিন্তু এফিসিয়েন্টলি লেবার যারা ছিল তাদেরকেও কাজ করিয়ে নিচ্ছিল। তাহলে আন্তর্জাতিক বাণিজ্য কিন্তু এক দেশের সঙ্গে অন্য দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য, সে হতে পারে দ্রব্যের দিক থেকে, হতে পারে সেবার দিক থেকে, এক দেশ থেকে অন্য দেশে আদান প্রদান বা আমদানি রপ্তানি, এই ঘটনাটাকেই কিন্তু আমরা বলবো আন্তর্জাতিক বাণিজ্য। এইবার একটা কথা খুব আসে এখানে, একটা দেশের মধ্যে কেবল ব্যবসা বাণিজ্য হতে পারে, আর একটা হতে পারে এক দেশ থেকে অন্য দেশে। তাহলে দেশের মধ্যে যদি হয় সেটা হচ্ছে আভ্যন্তরীণ বাণিজ্য, আভ্যন্তরীণ বাণিজ্য, আর এক দেশ থেকে অন্য দেশে হলে আন্তর্জাতিক বাণিজ্য। এইবার একটা কথা বলে যে লেনদেন, লেনদেন উদ্বৃত্ত বলে একটা কথা বলা হয়। এই যে লেনদেন উদ্বৃত্ত, এই উদ্বৃত্ত কথাটার মানে এমন নয় যে সবসময় বেশি হবে। এই লেনদেন উদ্বৃত্ত কয়েকটা বিষয়কে নিয়ে তৈরি। কি কি বিষয়? না, আমরা দ্রব্যের আকারে এক দেশ থেকে অন্য দেশে দ্রব্য যেমন রপ্তানি করতে পারি, তেমনি আবার আমদানিও করি। ধরো আমার দেশে চা পাঠাচ্ছি কোথায়? ধরো আমেরিকা যুক্তরাষ্ট্রে পাঠাচ্ছি। আবার আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে কি করছি না, সফটওয়্যার আমরা কিনে নিয়ে আসছি, হতে পারে। তাহলে এই যে দ্রব্যগুলো, কিছু দ্রব্য আছে দেখবে চোখে দেখতে পাও, আর কিছু দ্রব্য আছে চোখে দেখতে পাবে না। তাহলে যেগুলোকে চোখে দেখতে পাও সেই ধরনের দ্রব্যের বাণিজ্যকে আমরা বলবো দৃশ্য দ্রব্যের বাণিজ্য।